আসলে অনলাইনে এসে এভাবে কথা বলতে পারবো এটা কল্পনাও করতে পারিনি এতদিন, গত 15 বছর যাবৎ। যে কারণ একটাই, আমরা আসলে আওয়ামী লীগ করি না। আজকে আসলে কোনো কথা বলতে বাধা নেই। যেই খুনি হাসিনা এতগুলা মানুষকে মেরেছে, যেই শাপলা চত্বরে কয়েক হাজার মানুষকে মেরেছে, তারপরে সেই নেত্রী, সেই কুলাঙ্গার হাসিনা, সে কিনা সংসদে দাঁড়িয়ে বলছে একটা লোকও মারা যায়নি। জুনায়েদ বাবুনগরী তার এই কথার পরিপ্রেক্ষিতে সে বলছে যে দেশের স্বাধীনতা যেভাবে সত্য, ঠিক হেফাজতের আন্দোলনে মানুষও মারা গেছে, ওটাও এরকম সত্য। আসলে কি নির্মম, এই লোকগুলাকে কে মারছে? বিনদেশি কোনো লোক নাকি হাসিনা নিজে? ক্ষমতা কারো চিরস্থায়ী থাকে না, এটার একটা জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনা আজকে বিদায় নিল কঠিনভাবে। আসলে এইভাবে কেউ কল্পনাও করতে পারে না এইরকম একটা স্বৈরাচার এইভাবে বিদায় নিবে। খুব নির্মম, তাকে দেশ থেকে পালাতে হলো, এরকম একটা পরিস্থিতির মধ্যে সে গেছে। তিনি দাবি করত মুক্তিযুদ্ধের পক্ষের, স্বাধীনতার পক্ষের। কই আজকে স্বাধীনতার পক্ষের লোক? কই আজকে সেই হাসিনা, খুনি হাসিনা দেশ থেকে পলায়া গেছে। দুর্ভাগ্যজনক বিষয় আসলে। আজকে মন খুলে যেন আসলে কথা বলতেছি ফেসবুকে অথবা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, যেটা এতদিন আসলে বলা যাচ্ছে না। আজকে 15 বছর বললে হয়তো একটা ভয় থাকে, আতঙ্ক থাকে যে কখন জানি কোন দিক থেকে গুলি আসে অথবা কে কোথায় থেকে আঘাত করে। এখন থেকে ওই ভয় আর নেই।